নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি এক নতুন কায়দায় মাছের ডিমের রেসিপি। মাছের ডিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই মাছের ডিমের রেসিপি কিভাবে তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জল আর দিচ্ছি লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। এই মাছের ডিমটা গরম জলে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর লেবুর রসটা এই জন্য দিয়েছি, তাতে মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ সেটা চলে যাবে। এটা আমার তিন মিনিট হয়ে গেছে আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি, একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি এই রান্নাটা সরষার তেলে করব। এরপর যে ডিমগুলো জল ঝেড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ। এখানে আর বিশেষ কিছু দিবনি। এরপর ডিমটা একটু ভেজে নিচ্ছি। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতে আবার একটু সরষার তেল দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো নি, একটু নরম হয়ে আসলে হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনটাকেও হালকা ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়।
আর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। আর এখানে দিচ্ছি সামান্য জল, যাতে যে মশলাগুলো দেবো তা না পুড়ে যায়। আর এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি, তাই মশলাটা আর কষলাম নি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু মাছের ডিমে আমার লবণ দেওয়া আছে। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দিবেন। এখানে কিন্তু খুব বেশি জল দেব নি, আর একটু জল দেব। এটা আমি কষা কষা করব। মাছের ডিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব বেশি একটা সময়ও লাগেনি, তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আর দেখুন কি দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।